হরে কৃষ্ণ। একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্ষপুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, একটা জাতীয় তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি তথা সভ্যতা অতি প্রাচীন। এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে, কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সেসব বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি তথা সভ্যতা আজও চিরদণ্ডায়মান। কারণ আমাদের সংস্কৃতি এমন এক সত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যা সব সময় সব যুগের চিন্তাধারার সামনে চিরদণ্ডায়মান থাকতে পারে। আর এই সংস্কৃতি বেদান্তের সত্যের উপর প্রতিষ্ঠিত। সনাতন ধর্ম তাই সৃষ্টির মাঝে স্রষ্টাকে অনুধ্যান করে, জীবের মাঝে ভগবানের অস্তিত্বকে অনুভব করে তার প্রতি অবনত হয়। তারই উজ্জ্বল একটি দৃষ্টান্ত, স্রষ্টার সৃষ্ট জীবের মাঝে আছেন ভগবান, তাই শ্রদ্ধা ভরে তাদের করহি সেবন। এই স্লোগানটিকে হৃদয়ে লালন করে নয়ন যোগী আশ্রম, মানব কল্যাণকামী অনাথালয়, অনিকেত বৃদ্ধালয়, বিধবা স্বামী পরিত্যক্তা আশ্রয় কেন্দ্র, সজীব হোমিও দাতব্য চিকিৎসালয়, free tailoring training centre, computer training centre সহ আরও নানাবিধ সামাজিক কল্যাণকে হৃদয়ে লালন করে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলাস্থিত চণ্ডীগড়ে নির্মাণ করা হয়েছে এক বিশাল আশ্রম। ভক্তবৃন্দ, এই নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় আমি বহুবার প্রবচন করতে এসেছি। অনেকবার এই আশ্রমটি সম্পর্কে অবগত হয়েছি, কিন্তু কখনো দর্শন করার সৌভাগ্য হয়নি। আজ সেই আশ্রমটিকে দর্শন করার সৌভাগ্য হয়েছে। এখানে এসে বিভিন্ন কার্যক্রম দর্শন করে সত্যিই আমি এতটা আপ্লুত হয়েছি যা কখনো ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি এই আশ্রমটির নানাবিধ কার্যক্রম আপনাদেরকে পরিলক্ষিত করাবো, সঙ্গেই থাকুন। এই আশ্রমটির দুটি গেট, আমরা প্রথম ফটকে আছি। নয়নযোগী আশ্রম মানব কল্যাণকামী যে অনাথালয়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রথম ফটক। এই প্রথম ফটকের ভিতর দিয়ে প্রবেশ করেই আপনারা নিরীক্ষণ করতে পারছেন যে সাজানো বাগান। যিনি এই আশ্রমটির প্রতিষ্ঠাতা তিনি এতটাই শৌখিন ছিলেন যে, এবং সংস্কৃতিমনা, প্রকৃতির প্রতি উনার অপরিসীম মমত্ববোধ ছিল, যারই ফলশ্রুতিতে উনি ফুলে ফুলে সাজিয়ে তুলেছেন এই প্রথম ফটকের প্রাঙ্গণটি, এবং বিভিন্ন সবুজের সমারোহে চারিদিক অনিন্দময় এবং সুখান্তময়তায় ভরপুর। এই যে পাশে একটি পুকুর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, চারিদিকে ফুলে ফলে সুশোভিত। এই প্রথম ফটক দিয়ে আপনি অগ্রসর হলেই দেখতে পাবেন অর্ধনির্মিত একটি একটি চালাঘর রয়েছে, যেখানে দুর্গা পুজো হয় এবং পাশেই বিশাল প্রাঙ্গণ রয়েছে। এই আশ্রমেই আছে অনেকগুলো গাভী মাথা, খুবই চমৎকার দেখতে, খুবই সুচারু। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম, এখানে অনেক বৃদ্ধা মাতাজিরা থাকেন। সত্যি আহ হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেল এই জায়গাটা দর্শন করে। সমাজের বুকে এমন যেন কারো হতে না হয় যে শেষ বয়সে একাকিত্বের হুতাশনে এমন একটি জায়গায় আসতে হয়। তবে এই আশ্রমের স্বেচ্ছাসেবী যারা আছেন তারা আপন মমত্বে নিজের মায়ের মতোই তাদেরকে সেবা পরিচর্যায় রত রেখে ভালোবাসেন। বিশেষ কারণে ভিতরকার চিত্রটি দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশ্রমের ভিতরটায় চমৎকার কারুকার্যতা, সবুজের সমারোহে। পারুল ভবনের কাছেই একটি মিষ্টি ময়না পাখিকে দেখা যাচ্ছে, দেখতে খুবই মিষ্টি, ছটফট করছে খাঁচার ভিতর থেকে। হয়তো তার মন চাইছে উন্মুক্তভাবে উড়ে বেড়াতে।
এই আশ্রমেই প্রতিষ্ঠিত রাধা গোবিন্দের মন্দির। আর নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন উনি শ্রীল নিত্যানন্দ গোস্বামী নয়ন, যিনি এই আশ্রমটিকে তৈরি করেছেন মানব কল্যাণের নিমিত্তে। ভক্তবৃন্দ, এখন আপনাদেরকে যে বিষয়টি নিরীক্ষণ করছি, নয়নযোগী আশ্রম মানব কল্যাণকামী অনাথালয়ে এই যে এখানে অনেক তরুণী এবং কিশোরীরা আছেন যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে অবস্থান করছেন। আমরা এই নয়নযোগী আশ্রম মানব কল্যাণকামী অনাথালয়টি নিরীক্ষণ করতে এসে ওনাদের সঙ্গে পরিচয় সূত্রে আবদ্ধ হলাম। সৌজন্যতা এবং ওনাদের আচার ব্যবহার সত্যি মুগ্ধ। প্রথম দর্শনেই ওনারা নমস্কার প্রদান করেছেন এবং স্মিত হেসে আমাদেরকে বরণ করে নিয়েছেন। সত্যি একটা ব্যতিক্রম ধর্মীয় প্রতিষ্ঠান নিরীক্ষণ করলাম, যা সত্যি সবচেয়ে একটা বড় পাওয়া। এখানে অনেক ছোট্ট বাচ্চা থেকে শুরু করে অনেক তরুণ তরুণীরা আশ্রয় নিয়েছেন যারা একেবারে অনাথ, আমরা দেখতে পাচ্ছি। তো ভক্তবৃন্দ, নয়নযোগী আশ্রম মানব কল্যাণকামী অনাথালয়টির যিনি প্রতিষ্ঠাতা শ্রীল নিত্যানন্দ গোস্বামী ওরফে নয়ন প্রভুজি পঁচিশ দিন আগে দেহ রেখেছেন। ওনার সহধর্মিনী, যিনি সর্বতোভাবে ওনাকে ধর্ম এবং এই মানব কল্যাণে সহযোগিতা করেছেন, উনিও আছেন। ওনার সৌজন্যতা, আতিথেয়তা সত্যি মুগ্ধ করেছে। এখন আমরা একজনের সঙ্গে এই আশ্রমটি এবং এই মানব কল্যাণকামী অনাথালয় সহ মানব সেবার প্রতি উজ্জ্বল দৃষ্টান্ত রাখছে যে প্রতিষ্ঠানটি, তারই একজন পরিচালক সুফল দেবনাথ মহাত্মনের সঙ্গে আমরা একটু ইন্ট্রোডিউস হব এবং খুবই সংক্ষেপে ওনার কাছ থেকে আমরা জানবো। হরে কৃষ্ণ, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ আছি, গুরু বৈষ্ণব ভগবানের কৃপায় অনেক অনেক ভালো। এই অনাথালয়টি পরিদর্শন করে সত্যি আপ্লুত হয়েছি, বিমোহিত হয়েছি এবং আপনাদের আতিথেয়তাও সত্যি আহ মনোমুগ্ধকর। খুবই সংক্ষেপে যদি এই প্রতিষ্ঠানটি সম্পর্কে আপনার নিকট থেকে কিছু জানতে চাই, তো আপনি যদি কৃপা করে আমাদেরকে অবগত করান।
এই প্রতিষ্ঠানটি উনিশশো বাহাত্তর সালে নয়নযোগী আশ্রম নামে প্রথম সূচনা হয়। তারপর আমাদের যিনি গুরুদেব ছিলেন নিত্যানন্দ গোস্বামী নয়ন, ওনার তৈরি বিভিন্ন জায়গায় অনেক সনাতন ধর্মীয় হরিনাম প্রচার প্রচারের মাধ্যমে অনেক মন্দির স্থাপন করেছে। অনেক ছেলে মেয়েদের অনাশ্রিত যারা, ওদের প্রথম অবস্থায় ভ্রাম্যমাণভাবে ওই পড়ালেখার খরচ চালাইতো আর কি। তারপর যখন দেখে যে ওইগুলা এইভাবে দিলে পরে আর ওই বড় হইলে ওরা চলে যায়, আর ওইটাতে কোনো মানে লক্ষ্য থাকে না। তারপর হঠাৎ চিন্তা করলো যে যারা আছে ওদের নিয়ে যদি আমি এক জায়গাতে একটা প্রতিষ্ঠান গড়ে তুলি, তখন ওই বাচ্চাগুলোর নিয়ে একটা স্বপ্ন মানে বাস্তবায়িত করা যাবে। সেই কল্পে উনিশশো ছিয়ানব্বই সালে মানব কল্যাণকামী অনাথালয় নামে একটি প্রতিষ্ঠান চণ্ডীগড়ে ওনার জন্মভূমি তিন একর সাতত্রিশ ডিসিমিল জায়গা ওই প্রতিষ্ঠান নামে প্রতিষ্ঠানের নামে দান করে প্রতিষ্ঠান শুরু করে।
তো আমরা এই জায়গায় দর্শন করে দেখতে পেলাম যে এখানে অনাথালয়, তারপর হচ্ছে বৃদ্ধাশ্রম সহ অনেকই প্রতিষ্ঠানের বিভিন্ন আপনাদের পরিকল্পনা সহ কার্যক্রম দেখতে পেলাম। এখানে যে সকল সেবকরা আছেন তারা কি সবাই স্বেচ্ছাসেবী, অর্থাৎ ওরা কি সবাই বিনা পারিশ্রমিকেই এই সেবাতে যুক্ত থাকেন?
অনেকেই বেতনভুক্ত আছে, আবার অনেকেই স্বেচ্ছাশ্রম আছে।
স্বেচ্ছাশ্রমে অনেকেই আছেন।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনি চমৎকারভাবে আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পর্কে ছোট্ট পরিসরে বললেন। মঙ্গল হোক আপনার। হরে কৃষ্ণ।
আপনাদের ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানটি সমাজের মাঝে তুলে ধরার জন্য।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা থেকে এই এই ভক্তবৃন্দ, যেখানে আমি অনেকবার ভাগবতীয় সপ্তাহে এসেছি, ওনারাই আমাকে এই মানব কল্যাণকামী প্রতিষ্ঠানটিতে নিয়ে এসেছেন। সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ।
কৃষ্ণ, ভালো আছি আমরা।
আচ্ছা, হরি বল। খুবই ভালো লাগবে। আমরা এই কলমাকান্দার ভক্তবৃন্দদের কাছ থেকে, সুমন প্রভু কাছ থেকে একেবারে অল্প পরিসরে আপনি যে এবং আপনি এবং আমাদের সঙ্গে পলাশ প্রভু, কিরণ প্রভু আরো অনেকেই, হ্যাঁ যারা আছেন আমাদের সুজন প্রভু আরো অনেকেই, এই যে চমৎকার একটি সমাজ কল্যাণকামী সংগঠনে ঘুরতে নিয়ে এসেছেন, সত্যি সবচেয়ে বড় পাওয়া। একেবারে অল্প পরিসরে বলুন।
আমরা সবাই একসাথে এসে আমরা খুব আনন্দ পেলাম এবং রাহুল প্রভুর সাথে থাকতে তো কোনো কথাই হয় না। সাথে আছেন রিপন প্রভু, সুজন প্রভু। আমরা এসে আর ওনাকে সবচেয়ে আনন্দ পেয়েছি যে নয়ন যোগী আশ্রমে এসে যে ওনার যে একটা মানবতা করলাম উনি রেখে গেছেন। উনি আমরা খুবই দুঃখিত, ওনার সরাসরি আমরা দেখতে পাই না, কিছুদিন আগে উনি প্রায় চলে গেছেন।
হরি বল।
মুখ
আমরাও যে কলমাকান্দার ভক্তদের আতিথ্যতায় সর্বদাই মুগ্ধ হয়ে থাকি, এই জন্যই বারবারই যখনই সময় পাই তখনই আসি ছুটে। সত্যি সবচেয়ে একটা বড় পাওয়া। আমার সঙ্গে এই তারিখে ভ্রমণ সঙ্গী হিসেবে এসেছেন রিপন কৃষ্ণ দাস প্রভুজি। এই প্রথমেই তার নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলাতে আসা। খুবই ছোট্ট পরিসরে তার অভিব্যক্তি জানবো, কেমন লাগছে তোমার বলো?
হরে কৃষ্ণ। আমার খুব ভালো লাগছে এই অনাথ আশ্রমে এসে। আমার মানে নিজেকে অন্যরকমভাবে অনুভব করতে পারছি বা অন্যরকমভাবে চিনতে পেরেছি। এই অনাথ আশ্রমের, শুধু অনাথ আশ্রম বলা যাবে না, এখানে বৃদ্ধাশ্রম আছে, তারপর ট্রেইলারি ট্রেনিং সিস্টেম আছে, তারপরে অনেক কার্যক্রম এখানে পরিচালিত হয়। এখানে এসে সবগুলো পরিলক্ষিত করে সত্যি আমি নিজেকে খুব মানে ধন্য মনে করছি। আর এই আশ্রমের প্রতিষ্ঠাতা যিনি যিনি এত কিছু করেছেন, ওনাকে দর্শন আমার খুব মানে ইচ্ছে হচ্ছে যে এত কিছু করেছেন উনি, ওনাকে আমি দর্শন করতে পারলাম না। মাত্র পঁচিশ দিন আগে উনি দেহ রেখেছেন।
ওনার আত্মার শান্তি হোক, আমরা সেই প্রার্থনাটি করি। হরে কৃষ্ণ।
হরি বল।
এই নয়নযোগী আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা শ্রীল নিত্যানন্দ গোস্বামী নয়ন, মাত্র পঁচিশ দিন আগে উনি দেহ রেখেছেন। এই হচ্ছে ওনার সমাধি। আমরা ওনার আত্মার শান্তি কামনা করছি। মানব সেবার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গিয়েছেন। ভক্তবৃন্দ, খুবই স্বল্প পরিসরে আমি এই আশ্রমটির বিভিন্ন দিকটি তুলে ধরার চেষ্টা করেছি। এই আশ্রমটি অনেক বিশাল এবং এখানের কার্যক্রম সত্যি আমাকে বিমোহিত করেছে। মানব সেবার উজ্জ্বল একটি দৃষ্টান্ত এখানে এসে নিরীক্ষণ করতে পারলাম। সৃষ্টির মাঝে স্রষ্টাকে উপলব্ধি করা এবং জীবের মাঝে ভগবানের স্বরূপকে চিন্তা করে জীব সেবার মাঝে ভগবানের সেবায় নিয়োজিত রাখার যে প্রয়াস, এই প্রয়াসের লক্ষ্যেই এই কার্যক্রম এবং এই আশ্রমটি পরিচালিত হচ্ছে এবং এগিয়ে চলছে। এই আশ্রমটির শ্রীবৃদ্ধি কামনা করছি। উত্তর উত্তর সমৃদ্ধ হোক দেশ তথা জাতি সমাজ সমৃদ্ধ হোক এই আশ্রমটির কার্যক্রমের তৎপরতায়। পরিশেষে চৈতন্য মহাপ্রভু যিনি কলির পাবন অবতার পরমেশ্বর ভগবান, তার চরণে প্রার্থনা রাখছি এই আশ্রমটির শ্রীবৃদ্ধি হোক। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। জীবের প্রতি দয়া পোষণ এবং জীবের মাঝে স্রষ্টাকে উপলব্ধিতে এনে হ্যাঁ তার সেবায় তৎপর হওয়ার যে প্রয়াস, সত্যি সেটা প্রশংসার দাবিদার। মঙ্গল হোক সবার। হরে কৃষ্ণ।
ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।